মেরে ভাইও, আল্লাহ তাআলা পুরো কোরআনে কারীমের মধ্যে বারবার মানব জাতির দিলকে জমিনের সাথে তসবিহ দিয়েছেন, মাঠের সাথে, ক্ষেতের সাথে, জমিনের সাথে মানব জাতির দিলকে তসবিহ দিয়েছেন। অর্থাৎ মানুষের দিল হলো জমিনের মতো। মানুষের দিল হলো কি? জমিনের মতো। জমিনে যেভাবে পানি হলে, বৃষ্টি হলে জমিন থেকে ফসল উঠে, ঠিক তেমনিভাবে হৃদয়ের জমিনে কোরআনে কারীমের আওয়াজ পৌঁছে গেলে হৃদয়ের জমিনেও ঈমান আমলের ফসল উঠে। হৃদয়ের জমিনে কি উঠে বলেন? ঈমান আমলের ফসল উঠে। আর জমিনকে অযথা ফেলে দিলে যেমন জমিনে আগাছা জন্মায়, জমির উপরে মেহনত না করলে যেমন আগাছা জন্মায়, ঠিক দিলের উপরে মেহনত না করলে দিলেও আগাছা জন্মায়। দিলে কি জন্মায় বলেন? জমিনে আগাছা জন্মিতে জন্মিতে এক বছর মেহনত করে নাই, আগাছা ঘাস হয়ে গেছে। দ্বিতীয় বছর মেহনত করে নাই, ঘাস বড় হয়ে গেছে। তৃতীয় বছর মেহনত করে নাই, তো এখানে আইসা বিড়াল আর বেজি আইসা আশ্রয় নিছে। এভাবে 10 বছর 20 বছর ছেড়ে দিছে, তো এই জমিনে এবার সাপ বিচ্ছু বাঘ ভল্লুক আইসা আশ্রয় নিছে। ঠিক তেমনিভাবে যদি দিলের জমিনকে এভাবে ছেড়ে দেওয়া হয়, অনাবাদ ছেড়ে দেওয়া হয়, তো ধীরে ধীরে এই জমিনে আইসা শয়তান আইসা বাসা বাঁধে। শয়তান আসা কি বাঁধে বলেন? বাসা বাঁধে। এই জন্য আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া আল জাওজিয়া আলাইহি রহমা, ইবনু কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমা, তিনি বলেন গোটা মানব জাতির দিল হলো তিন প্রকার। এক প্রথম প্রকারের দিল হলো, কিছু দিল এমন আছে যেগুলোর কাছেও শয়তান যেতে পারে না। কিছু দিল এমন আছে যেগুলোর কাছেও শয়তান কি যেতে পারে না। আর কিছু দিল এমন আছে যেগুলোর দিলে, যে দিলে গিয়ে শয়তান গিয়ে আরাম করে। শয়তান গিয়ে কি করে? এই দিলগুলো হলো শয়তানের আরামগাহ, শয়তানের আরামের জায়গা। আর কিছু দিল এমন আছে যেগুলো নিয়ে শয়তান পরিকল্পনা করে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায়, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কি যায়। যেমন তিনি বলেন যে দুনিয়াতে তিন ধরনের ঘর আছে, যেমন বাদশার ঘর। বাদশার ঘর নিয়ে শয়তানের কোনো পরিকল্পনা নাই, বাদশার ঘর নিয়ে চোরের কোনো পরিকল্পনা নাই। বলেন কি বলছে? বাদশার ঘর নিয়ে চোরের কোনো কি নাই? পরিকল্পনা নাই। আর রিক্সাওয়ালার ঘর নিয়েও চোরের কোনো পরিকল্পনা নাই। বাদশার ঘর নিয়ে চোরের কি নাই? আর মাল নাই যার, ফকির, তার ঘরেও চোরের কোনো কি নাই? পরিকল্পনা নাই। বলে চোর পরিকল্পনা করে কোন ঘর নিয়ে? ওই ঘরগুলো নিয়ে চোরের পরিকল্পনা, যেই ঘরে মাল আছে তবে বেশি পাহারাদার নাই।
কি বলছি বলুন? মাল আছে কি নাই? এজন্য নবীদের ঘরে, বাদশার ঘরে যেমন চোর যেতে পারে না, নবীদের ঘরের কাছে আর দিলের কাছে শয়তান যেতে পারে না। নবীরা শয়তান থেকে মাহফুজ। বলেন, নবীরা শয়তান থেকে কি সম্পূর্ণ নিরাপদ। সুবহানাল্লাহ। নবীরা শয়তান থেকে সম্পূর্ণ কি নিরাপদ। আউলিয়ায়ে সিদ্দিকিন শয়তান থেকে সম্পূর্ণ নিরাপদ। এই দিলগুলোর কাছেও এই দিলগুলোর কাছেও শয়তান কি যেতে পারে না। বলেন, এই দিলগুলোর কাছেও শয়তান কি যেতে পারে না। আর ইয়াহুদ আর নাসারা এদের কাছে শয়তান যায় না। এদের কাছে শয়তান এদেরকে প্ররোচনা দেওয়ার জন্য যায় না। সারা দুনিয়া মুসলমানদেরকে প্ররোচনা দিতে দিতে যখন সে ক্লান্ত হয়, তো ইয়াহুদ নাসারা হিন্দু খাসারার ভান্ডারির কলেজে গিয়ে আশ্রয় নেয়। কি নেয় বলেন? ওখানে গিয়ে আরাম করে। ওখানে গিয়ে কি করে? ওখানে গিয়ে আরাম করে। তাহলে বুঝে থাকলে বলুন তো, শয়তানের পরিকল্পনা কাকে নিয়া? আমাদেরকে নিয়ে। শয়তানের সমস্ত পরিকল্পনা হলো আমাদেরকে নিয়ে, যাদের দিলে কিছুটা মাল আছে লেকিন পাহারাদার শক্ত নাই। বলেন, দিলে মাল আছে পাহারাদার নাই। বলেন, আমাদের দিলে মাল আছে। আমাদের দিলে কি আছে? মাল আছে। আমাদের দিলে আলহামদুলিল্লাহ ইমানের মাল আছে। আমাদের দিলে কি আছে? ইমানের কি আছে? যার এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। তাহলে কি পরিমাণ মালওয়ালা আপনি বলেন? বলেন আলহামদুলিল্লাহ। আমাদের কলেজায় কি আছে বলেন? মাল আছে। মাল, মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন খাইর। আল্লাহর নবী বলেন, যার কলিজা এক জাররা ঈমান আছে, এক জাররা, তাকে কোনো না কোনো দিন উখরিজা মিনান নার, তাকে কোনো না কোনো দিন জাহান্নাম থেকে বের করা হবে। অকানা হাবওয়ান, এটা আগুনে পুড়ে কয়লা হয়ে যাবে। ফাউগরিকা ফি মাইল হায়া, আল্লাহ তাআলা তাকে আবে হায়াতের মধ্যে ডুবাবেন। ফাসারা, সে আবার আগের মতো মানুষে রূপান্তরিত হবে। কত কোটি বছর জ্বালাবার পরে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবেন, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এবার আল্লাহ তাআলা বলবেন, ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। সে কি পরিমাণ খুশিতে জান্নাতের দিকে দৌড় দিবে বলেন? কি বলে? এবার জান্নাতে যাওয়ার পরে জান্নাতের দুয়ারে গিয়ে আল্লাহ তাআলা একটুখানি তাকে, তার সাথে একটুখানি কি করবেন, তারিজ করবেন, আরাম আনন্দ দেওয়ার জন্য। যেন সে বলবে, কাদ মালা ইয়া রব্বি, আল্লাহ জাহান্নাম তো ভরে গেছে, এখানে তো আর কোনো জায়গা দেখছি না। তো আল্লাহ তাআলা বলবেন, ইযহাব ইলাল জান্নাহ, আবার যাও। সে আবার গিয়ে বলবে, কাদ মালা ইয়া রব্বি, জান্নাত তো ভরে গেছে, এখানে তো আর কোনো জায়গা নাই। তো আল্লাহ তাআলা বলবেন, তোমার জন্যই আমি 10 দুনিয়া বরাবর জান্নাত দেওয়ার ওয়াদা রেখেছি।
রাওয়াহু মুসলিম, রাওয়াহু মুসলিম। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ তোমার জন্যই 10 দুনিয়া বরাবর জান্নাত, সর্বশেষ মানুষটার জন্য 10 দুনিয়া বরাবর জান্নাত। তাহলে কি পরিমাণ মাল আপনার দিলে আর আমার দিলে রব্বে করিম ওয়াদিয়ত রেখে দিয়েছেন, আমানত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি ভাই, এখন কি আপনি কি ডাইরেক্ট জান্নাতে যাবেন না জাহান্নামে পুড়ে জান্নাতে যাবেন?
ডাইরেক্ট ইনশাআল্লাহ,
নিয়ত কি আপনাদের? কি নিয়ত কি?
ডাইরেক্ট যাওয়া,
আমরা ইনশাআল্লাহ সকলেই মৌতের সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে চাই। আমরা কি চাই বলেন?
মৌতের সঙ্গে সঙ্গে জান্নাত।
আগে তো চাওয়া ঠিক করেন, পরে কর্মপদ্ধতি। আগে চাওয়া ঠিক করেন, পরে কি?
কর্মপদ্ধতি
পরে কর্মপদ্ধতি। আগে তো গন্তব্য ঠিক করেন, পরে যাওয়ার গতি ঠিক করবেন। আগে কি? আগে গন্তব্য ঠিক করেন। আমাদের গন্তব্য জান্নাত। বলেন, আমাদের গন্তব্য কি? আমাদের গন্তব্য জান্নাত। মূলত জান্নাত আমাদের বাড়ি, জান্নাত আমাদের দাদার বাড়ি, জান্নাত আমাদের বাবার বাড়ি, আবার জান্নাত আমার খরিদা সম্পদ। সুবহানাল্লাহ। জান্নাত আমার মিরাসও, আবার জান্নাত আমি কিনছিও। সুবহানাল্লাহ বলেন। জান্নাত আমাদের কি? মিরাসও। আব্বাও ছিলেন জান্নাতে, মাও ছিলেন জান্নাতে। তাহলে আব্বার বাড়িও জান্নাত, মার বাড়িও জান্নাত। আবার ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আবার আমি জান্নাত কিনছি আমার জান মাল দিয়া। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন বাড়িতে যান তো দেখবেন কয় এই ঘর কার? জায়গা আব্বার, ঘর আমার।
বেশক
কয়নি কয় না বলেন না, কি কয়?
জায়গা
জায়গাটা আব্বার আর ঘরটা হলো আমার। যেমন আমার বাড়িতে ঘর, জায়গাটা আব্বার, ঘরটা আমার। আরেকজন জিজ্ঞেস করে পুরো বাড়ি আপনার? আব্বার না, আব্বা কিছু দিয়ে গেছিল, পরে আমি কিছু কিনছিলাম। সুবহানাল্লাহ কয় না। কি যদি ইমানদারের ঘরে না আসতাম, ইমানদারের ঘরে যদি জন্মই না হইতাম, তো আমি আর নতুন করে কেনার সুযোগ পাইতাম না।
বেশক বেশক
বুঝেন নাই কথা? ইমানদারের ঘরে জন্ম হওয়ার কারণে আব্বার কাছ থেকেই জান্নাতের মিরাজ পেয়ে গেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না কি ভাই? এবার নিজেও ইমান আমল দিয়ে কিছু কিনছি, কিছু কি? সুবহানাল্লাহ। হুজুর এই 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 কথাটা আজকে নিজে আল্লাহ আমার আজকে প্রথম কয়েছে। আব্বা থেকে কিছু পাইছি, আবার নিজে কিছু কিনছি। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ, একেবারেই নতুন
আব্বা থেকে কিছু কি, আবার নিজে কিছু কি, নিজে কিছু কিনছি।
পাইছি।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, আমি হলাম খরিদ্দার, তুমি হলা বিক্রেতা।
আমি হলাম ক্রেতা, তুমি হলা বিক্রেতা। তোমার জান মান হলো বিক্রিত দ্রব্য, আর আমার জান্নাত হলো বিক্রিত মূল্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আমি কে? আমি কি? বিক্রেতা।
বিক্রেতা, বিক্রেতা, ক্রেতা,
আমি কি? আল্লাহ কি? স্বাভাবিকভাবে বিক্রেতার কাছে মাল বেশি থাকে না ক্রেতার কাছে মাল বেশি থাকে?
বিক্রেতার কাছে।
স্বাভাবিকভাবে বিক্রেতার কাছে মাল বেশি থাকে, ক্রেতার কাছে মাল কম থাকে। লেকিন আল্লাহ তাআলা নিজেকে বলেছেন আমি ক্রেতা, তোমাকে বানিয়েছেন বিক্রেতা।
সুবহানাল্লাহ।
এটা কেন বললেন? এটা এজন্য বললেন কারণ তোমার জান তোমার মাল তোমার কাছে অনেক কিছু, তোমার জান তোমার মাল তোমার কাছে অনেক কিছু, আর আমার জান্নাত আমার কাছে হালকা কিছু।
বেশক, বেশক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার জান তোমার মাল তোমার কাছে তো জীবনের সব কিছু, আর এর বিনিময়ে আমি জান্নাত দিব, এটা আমার কাছে অল্প কিছু। এজন্য আমি বানিয়েছি আমাকে ক্রেতা, তোমাকে বানিয়েছি বিক্রেতা। তাহলে তোমার জান তোমার মাল মূলত বেচা হয়ে গেছে, আমি আমার কাছে বেচা হয়ে গেছে। তাহলে আমার জান আমার মাল এটা এখন আমার না, এটা বেচা হয়ে গেছে। বলেন এটা কার?
আল্লাহ,
আমার জান আমার মাল এখন কার?
আল্লাহ,
এই জন্যই গলার চুক্তি করা জায়েজ নাই, এই জন্য, কারণ গলার চুক্তি এই জন্য জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা মালিকের।
আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্যই কিডনি বেচা জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা আরেকজনের। সুবহানাল্লাহ বলেন। আরে এই জন্য রক্ত বেচা জায়েজ নাই, এটা আমার না, এটা আরেকজনের। এই জন্য মরণোত্তর চক্ষু দান করা জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা আরেকজনের। আরেকজনেরটা বেচাও যায় না, আরেকজনেরটা দান করাও যায় না। কি বলছি বলেন?
আরেকজন বেচাও যায় না, দানও
তবে হ্যাঁ, রক্ত দেয়া জায়েজ, রক্ত দেয়া যায় এজন্য, কারণ রক্ত না দিলে রোগী মারা যাবে, এই জন্য রক্ত দেওয়া যায়। জরুরতের ভিত্তিতে রক্ত দেওয়া যায়, লেকিন জরুরতের ভিত্তিতেও রক্ত বিক্রি করা জায়েজ নাই। রক্ত বিক্রি করা কি নাই বলেন? রক্ত দেওয়া কি আছে? এটা না বললে আবার বুঝবে না। রক্ত দান করা শুধু জায়েজ ন, বলকে পছন্দনীয়, অনেক প্রিয় কাজ, অনেক বড় কুরবতের কাজ, অনেক বড় কি সওয়াবের কাজ।
বেশি
মাঝে মাঝে রক্ত দেয়া, মাঝে মাঝে কি দেওয়া।
রক্ত দেওয়া।
তাহলে আমার জান আমার মাল বেচা হয়ে গেছে, বলেন কি হয়ে গেছে? কার কাছে বিক্রি করছি? আমি যেন বললাম রব্বুল আলামিন বিক্রি তো করে ফেলেছি, তবে এটা কি করব? রব্বুল আলামিন বলেন বিক্রি করে ফেলেছে, এটা মালিক হয়ে গেছি আমি, তবে এটা তোমার কাছে থাক, তুমি এটা ব্যবহার করবা, তবে চাহিবা মতো ইহার মালিককে দিতে বাধ্য থাকিবা।
চাহিবা মাত্র মালিককে দিতে কি?
মালিককে দিতে বাধ্য থাকে।
আমি বললাম রব্বুল আলামিন কখন দিতাম, কখন দিতাম, কখন চাইবেন? রব্বুল আলামিন বলেন দিলটা চাইবো 24 ঘন্টার জন্য, আর শরীরটা চাইবো প্রতিদিন 5 টাইমের জন্য। কি দিল চাইবো কতবার? এই জন্য 24 ঘন্টায় দিলে রাখবো তাকে, এ দিলে আর কাউকে রাখার সুযোগ নাই। কেন? এ দিল বেচা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য এখানে হারাম কোনো ভালোবাসার সুযোগ নেই, এখানে হারাম ভালোবাসার কি নাই। একজন ওস্তাদ বাচ্চাদেরকে সামলাইলে ভালো, এ পাশের বাচ্চাদেরকে সামলাইলে ভালো। আমার যাও তো বাবা, দেখছেন না একজনের রেল লগে কেমনে থামে গেছে, এই হামাসের হেল লগে ইসরায়েল কেমনে থামছে দেখছেন। এদেশে যদি একজন হেইডেন না থাকতো তৈরি হবেই হবে। তাহলে আমাদের জান আমাদের মাল কি হয়ে গেছে বলেন? কার কাছে? এই জন্য হারাম ভালোবাসার সুযোগ নেই। শিরিক এই জন্য জুলমা আজিম, এই জন্য শিরিক, শিরিক এই জন্যই জুলমা আজিম, এই জন্যই শিরিক মাফ করবেন না। শিরিক মানে হলো এই হৃদয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে জায়গা দেওয়া, এই হৃদয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে কি দেওয়া। এই জন্য শিরিক কি আল্লাহ মাফ করবেন না। কি লেগা আমারটাতে তুই অন্য কাউকে জায়গা দিলি কে? জোরে বলে না। স্ত্রীর পাশে স্বামীর বিছানা যদি অন্য কাউকে জায়গা দেয়, এটাও কোনো স্বামী মাফ করে? জোরে বলেন। এই বালিশ আমার, তুমি এখানে আরেকজনকে জায়গা দিলে কেন? এই কামরা আমার, এখানে আরেকজনকে জায়গা দিলে কেন? আল্লাহ তাআলা বলেন এই দিল আমার, এখানে আরেকজনকে জায়গা দিলে কেন? কি ভাই? এই জন্য এখানে কোনো নর্তকীকে রাখার সুযোগ নেই, কোনো গায়িকাকে রাখার সুযোগ নেই, কোনো নায়িকাকে রাখার সুযোগ নেই। কি ভাই? এখানে কোনো গায়রুল্লাহকে রাখার কি নাই? সুযোগ নেই। কেন ভুলে গেছে?
এই দিল আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে,
এই দিল আল্লাহর কাছে কি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
এবার আমি বললাম আল্লাহ আর কি, আর কি চান, কখন চান? তোমার শরীরটাও কিন্তু আমি চাই। কয়বার দিতাম? ডেলি 5 বার দিবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ফজরে উঠে সূর্য উঠার আগে একবার দিয়ে দাও, সূর্য উঠার আগে যত শীতেই হোক মসজিদে চলে আসো, কারণ এটা আমার কাছে বেচা হয়ে গেছে, হাজিরা লাগাও। সুবহানাল্লাহ বলেন। জোহরে এসে আবার দাও, এটা বেচা হয়ে গেছে। আসরে এসে আবার দাও, এটা বেচা হয়ে গেছে। মাগরিবে এসে আবার দাও, এটা বেচা হয়ে গেছে। এশায় এসে আবার দাও, এটা বেচা হয়ে গেছে। আল্লাহ আর কি দিতাম? বছরে একবার রমজান মাসে 30 দিন এখানে খাবার দিও না, কারণ এটা আমার, এটা আমার নিষেধাজ্ঞা। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কি নিষেধাজ্ঞা।
নিষেধাজ্ঞা।
বছরে একবার কি দিও না,
এই পেটে খাবার দিও না।
খানা দিও না, এটা হলো আমার নিষেধাজ্ঞা, খবরদার রমজান মাসের 30 দিন তুমি এখানে খাবার দিবা না, খাবার খেতে পারবা না দিনের বেলা, এটা হলো আমার, এজন্য আমারটা আমার মতো করে ইস্তেমাল করবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আর কি করতাম, মাল যদি হ্যাঁ কত 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ যদি টাকার তুমি মালিক হও, এটা যদি তোমার সমস্ত প্রয়োজনের বাহিরে হয়, এটা যদি জরুরিয়াতে জিন্দিগির বাহিরে হয়, এই পরিমাণ যদি ঋণ তোমার না থাকে, তাহলে 40 ভাগের এক ভাগ হিসাব করে আমাকে দিয়ে দিও। এটার নাম কি? যাকাত। আর কি করতাম আল্লাহ, বছরে এক জীবনে একবার যদি আমার ঘরে যাওয়ার সুযোগ পাও, আমার ঘরটা ঘুরে যেও।
সুবহানাল্লাহ।
এটার নাম কি?
হজ।
হজ। আর যদি কখনো দুশ্মন কর্তৃক তোমার দেশ আক্রান্ত হয়, কখনো যদি দুশ্মন কর্তৃক তোমার সীমান্ত আক্রান্ত হয়, তখন জান মাল সব আমাকে দিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। জিহাদ।
তখন জান মাল আমাকে সবটা দিয়ে দিও, এটার নাম জিহাদ।
বেশক।
সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমান কেন বিক্রি হয়ে গেছে এই জন্য ইমান, নামাজ কেন বিক্রি হয়ে গেছে এই জন্য নামাজ, রোজা কেন বিক্রি হয়ে গেছে এই জন্য রোজা, যাকাত কেন বিক্রি হয়ে গেছে এই জন্য যাকাত, হজ কেন বিক্রি হয়ে গেছে এই জন্য হজ, এবার জেহাদ কেন বিক্রি হয়ে গেছে এই জন্য জেহাদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। টাকার মধ্যে কি লেখা আছে?
চাহিবা মাত্র মালিককে
চাহিদা মাত্র ইহার বাহককে দিতে কি থাকিব?
বাধ্য থাকিব।
বাধ্য থাকিব। লেখা আছে না নাই?
আছে।
প্রতিটা টাকার নোটে কি লেখা আছে? ঠিক আমাদের এখানে লিখে দিছে, এটা কিন্তু আমার, চাহিদা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিবা। সুবহানাল্লাহ বলেন। যদি জীবনে এই সব দিতে পারো, এরপরে যদি যেদিন আমি চাইবো তো আমি তোমাকে তুলে নিয়ে আসবো, যদি এগুলো সব জীবনে দিয়ে দাও তো আমি তোমাকে তুলে নিয়ে আইসা জান্নাতে নিয়ে আইসা আবার সব ফেরত দিব। সুবহানাল্লাহ বলেন। আর যদি বেচা কেনার মধ্যে তুমি বেচা কিনা তুমি ঠিক না, ওয়াদা ঠিক না রাখো, ওয়াদা ঠিক না রাখো, এখানে এটা আরেকজনকে দিয়ে দাও, এটা আরেকজনকে দিয়ে দাও, মাল আমার মতো করে আমাকে না দাও, রোজা আমার মতো করে না রাখো, হজ আমার মতো করে না করো, জেহাদ আমার মতো করে না করো, তো কিন্তু তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমাকে আর ফেরত দিব না, সোজা জাহান্নামে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। কি হয় তাহলে? এই পুরো ইবাদাতের জিন্দিগির সমস্ত ইবাদাত আল্লাহ তাআলাকে জান মাল কেনা বেচার অংশ। সুবহানাল্লাহ কয় না। আমি যেন বললাম, আল্লাহ আপনি যে ওয়াদা করছেন সব ঠিক, হ্যাঁ সব ঠিক। এবার আল্লাহ আপনি কি আপনার ওয়াদা পুরা করবেন? আমি যদি আমার জান আমার মাল আপনাকে দিয়ে দিই, আপনি কি আপনার ওয়াদা পুরা করবেন? ওমান আউফা মিনাল্লাহি আহদা, আমার চেয়ে ওয়াদা পুরাকারী আর কে আছে?
সুবহানাল্লাহ।
আমি কি আল্লাহ লিখে দেন, লিখে দেন। লিখছি তো। কোন কোন কিতাবে লিখছেন? তাওরাতেও লিখছি, ইনজিলেও লিখছি, কোরআনেও লিখছি।
সুবহানাল্লাহ।
আরে কি বলে, হ্যাঁ কোন কোন কিতাবে লিখছেন? এবার কয় ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, এই বেচা কেনার জন্য খুশি হয়ে যাও।
বিবায়াতুম।
সুবহানাল্লাহ।
আহ।